ব্যবসায়ীর উপর হামলার প্রতিবাদে ও আসামিদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধির প্রতিবেদনে। চট্টগ্রাম নগরের বায়েজিদ থানাধীন এলাকায় থানা স্বেচ্ছাসেবক লীগ নেতা ও ব্যবসায়ী মোহাম্মদ রাজীব হোসেনের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও হামলাকারীদের দ্রুত গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে। 11 মে শনিবার বেলা 3টায় চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে উক্ত মানববন্ধন কর্মসূচিতে শতাধিক নারী পুরুষ অংশ নেন। চট্টগ্রামের সর্বস্তরের জনসাধারণের ব্যানারে আয়োজিত এ মানববন্ধন কর্মসূচিতে বক্তারাও বলেন, চিহ্নিত সন্ত্রাসীরা একজন ব্যবসায়ী ও রাজনীতিবিদকে হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। এ ঘটনায় চট্টগ্রাম বায়েজিদ থানার ক্যাশিয়ার পরিচয়ধারী সন্ত্রাসী শাহজাহান সহ আরও দুই সহযোগী সন্ত্রাসী নজরুল ইসলাম ও শামসুর বিরুদ্ধে থানায় জিডি ও আদালতে একটি মামলা দায়ের করা হলেও এখনও কোনো আসামিকে গ্রেফতার করতে পারেননি পুলিশ। অথচ চিহ্নিত ওই সন্ত্রাসীরা সামাজিক যোগাযোগের মাধ্যমে সক্রিয় রয়েছে। এ ঘটনার সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানান বক্তারা। কোতোয়ালি থানা শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ হাসানের সভাপতিত্বে মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি অ্যাডভোকেট তসলিম উদ্দিন। গোলাম মোস্তফার সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর শ্রমিক লীগ নেতা বখতিয়ার উদ্দিন খান, চট্টগ্রাম সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক ওসমান এহতেসাম, মহিলা আওয়ামী লীগ নেত্রী কান্তা ইসলাম মিনু, জাতীয় শ্রমিক লীগ বায়েজিদ থানা সভাপতি দিদারুল আলম, শ্রমিক নেতা মাজারুল হক, যুবলীগ নেতা বাবলু জালালাবাদী, শ্রমিক লীগ নেতা আফসার সহ অনেকে। এ সময় ভুক্তভোগী রাজীব হোসেন সহ পরিবারবর্গ মানববন্ধনে উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, গত 4 মে শনিবার রাজীব হোসেনের উপর হামলা চালিয়ে গুরুতর জখম এবং তার মোটরসাইকেলটি ভাঙচুর করা হয়। এরপর রাতেই তাকে হাসপাতালে পাঠানো হয়। পরে এই ঘটনায় তিনি নিজে বাদী হয়ে 3 জনের বিরুদ্ধে আদালতে মামলা করেন।